বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক সমুদ্র সৈকত। সৈকতের বিভিন্ন স্থান থেকে সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করা যায়। কক্সবাজারে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে, যা শহরটিকে করেছে আরও বৈচিত্র্যময়। পক্ষান্তরে কক্সবাজার জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবেরও শিকার হচ্ছে।
শঙ্কার বিষয় হচ্ছে আমাদের সি লেভেল রাইজ হওয়া। তারপর এখন আমরা কক্সবাজারে, আমি যেহেতু কক্সবাজারে জব করি, আমি এখানে দেখতে পাচ্ছি গত দুই তিন বছরে অনেক বেশি বেশি সাইক্লোনের একটা প্রবণতা দেখা যাচ্ছে। এইগুলো সব হচ্ছে সাই মানে ক্লাইমেট চেঞ্জের কারণেই হয়েছে। এছাড়া এই বছর যে অতিবৃষ্টি হচ্ছে, এটাও একটা ক্লাইমেট চেঞ্জের একটা অংশ হিসেবে ধরা যায়। কুতুবদিয়া, মহেশখালী, মহেশখালী এরিয়াটা তো একদম দ্বীপ, সোনাদিয়া, এইসব অঞ্চলটা তো একদম দ্বীপের মধ্যে। এই এইসব জায়গায় যখন সি লেভেল বাড়তেছে, স্বাভাবিকভাবে তারা ভয় থেকে হোক আর ই থেকে হোক, তারা চাচ্ছে যে একটু উপরের দিকে আসার জন্য।
পর্যটন শিল্পনগরী খ্যাত এই শহরে নজরকাড়া সব বিপণী বিতান, চোখ ধাঁধানো হোটেল রিসোর্টে আসা সৌন্দর্য পিপাসুদের আনন্দ উন্মাদনার আড়ালে চাপা পড়ে এ এলাকার স্থানীয় বাসিন্দাদের বেদনার মহাকাব্য।
কুতুব দিয়ে আসলাম যে কুজিয়া এখানে ভাঙিয়ে রে কিছু নাই, আর এখন এড বুট চলে, আর বাড়িঘর নাই হাতা।
দুই হাজার মতো চলে এসেছে, বিভিন্ন রাষ্ট্র চলে গেছে, কিছু কক্সবাজার, কিছু চিটাগাং, কিছু পাহাড়ি এলাকায়, একে বেশিরভাগ মানুষ সারা গিয়ে।
জলবায়ু উদ্বাস্তুরা সবাই তো চলে আসছে এখানে। আমরা এখানে এক নম্বরে যত সব লোক বসবাস করতেছি এইট্টি পার্সেন্ট জেলে।
কুতুবদিয়া এলাকাটাও ভীষণ বিশাল বড় ছিল, তো এই নদী যখন সাগর যখন তলিয়ে নিয়ে যাচ্ছে, তো সেজন্য আমরা এখানে চলে আসছি আর কি।
কক্সবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের প্রায় সবাই জলবায়ু উদ্বাস্তু। নানা প্রাকৃতিক দুর্যোগে ঘরবাড়ি হারিয়ে এসেছেন জেলা সদরে।
ভালো কাজ পাচ্ছে। এই যে এই ওয়ার্ডটা হলো শ্রমিকের শহর।
যেখানে হাজকর্ম করতাম আরা এখানে পানি আইয়ে ডুবি যাবে, লবণ পানি গলিয়ে নে নষ্ট হয়ে যাবে, আর হাজকর্ম নাই। হাজকর্ম নতানোর কারণে আর এটা আইয়ে না হাজকর্ম করে চলি।
আমার দাদার খবর, বাবার খবর, নানির খবর, নানার খবর সবাই এখানে আমাদের খবর, আমাদের সব কিছু এখানে। এইটা সেটা আমাদের যেতে খুব কষ্ট হয় আমাদের।
যদি আমি কোনোদিন প্রধানমন্ত্রী হই বা হতাম, তখন প্রথমে জায়গাটা স্থায়ী করে দিতাম, তারপরে সবার আশ্রয়ের জন্য একটা আশ্রয় কেন্দ্র, তারপরে একটা সুস্বাস্থ্যের জন্য একটা স্বাস্থ্য কেন্দ্র, এরপরে প্রাথমিক বিদ্যালয় করে দিতাম যাতে ছেলেমেয়েরা পড়ালেখা করতে পারে, বিশ্ববিদ্যালয় করে দিতাম যাতে কক্সবাজারের ছেলেমেয়েদেরকে ঢাকা বা চিটাগং, চট্টগ্রাম কোথাও যাইতে না হয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার জন্য।
এখানকার বাসিন্দাদের সবার কণ্ঠেই রয়েছে বাস্তুহারা হবার বেদনার গান।
বাসস্থান তৈরি করার জন্য কিন্তু আমরা আবার পরিবেশের ক্ষতি করতেছি। আমরা হিউজ পরিমাণ বাঁশ আনতেছি, কাঠ কাটতেছি, যেটা আমরা বলতে পারি যে অনেক লং রানে আমাদের অনেক বড় একটা এফেক্ট পড়বে।
কারো সাজানো ঘর ভেঙে দিয়েছে নীল পানি, তো কেউ আবার পানির লবণাক্ততা সইতে না পেরেই ঘর ছেড়েছেন। শিশু কিশোররা বাড়িছাড়া হয়ে হারিয়েছে প্রিয় বন্ধুদের সান্নিধ্য, হারিয়েছে পরিচিত সেই মাঠ আর খেলার পুতুল। এক তীব্র অনিশ্চয়তার জালে যেন আটকে গেছে তাদের শৈশব কৈশোর। জলবায়ুর এই যে পরিবর্তন, তাতে শুধু তাদের ঘর বাড়িই ভাঙেনি, ভেঙেছে তাদের অতীতের চিহ্ন, বর্তমানের অবলম্বন আর ভবিষ্যতের সোনালি স্বপ্ন।